রবিউস সামি আইডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা হজ করতে যাবেন, জমি কট রেখে কি যাওয়া যাবে? দয়া করে জানাবেন। আপনার বাবা হজ করতে যাবেন, হজ করতে গেলে জমি যদি বন্ধক রেখে টাকা নিয়ে যান, আসার পর টাকা ব্যবস্থা করে দেন, জমি নিয়ে নেন, তো এটা জায়েজ আছে। কিন্তু যার কাছে জমি বন্ধক দিবেন তিনি সেটা ভোগ করা তার জন্য জায়েজ না। তিনি জাস্ট তার যে টাকা তিনি দিয়েছেন লোনের, সেই টাকাটা পরিশোধের নিশ্চয়তা যেন থাকে সেজন্য তার অ্যাসেটের দলিল ইত্যাদি তিনি রেখে দিবেন, জাস্ট এটুকু। এটাই শরীয়ত বলে আমাদেরকে। সুলতানা দিনা লিখেছেন, দিন দিন নিজের ভেতর থেকে অপরাধ বোধ কমে যাচ্ছে, করণীয় কি? অপরাধ বোধ কমে যায় এটা অনেক সময় গুনাহ করতে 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 মাত্রা অতিরিক্ত গুনাহ করতে করতে মানুষের মধ্যে এরকম একটা ভাব চলে আসে। এবং হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোন একটা পাপে লিপ্ত হয়, কোন একটা গুনাহে লিপ্ত হয়, তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে। এভাবে আরেকটা গুনাহে লিপ্ত হলে আরেকটা কালো দাগ পড়ে, একটা পর্যায়ে তার অন্তরের উপর একটা আবরণ পড়ে যায়। এবং আয়নার উপরে যেরকম কালো দাগ থাকলে সে আয়না দ্বারা আমাদের চেহারা ভালো মন্দ আমরা দেখতে পাবো না, ঠিক একইভাবে গুনাহের কাজ করতে করতে মানুষের মধ্যে যখন এ ধরনের পরিস্থিতি তৈরি হয় তখন অপরাধ বোধ মানুষের কমে যায়, হিতাহিত জ্ঞান কমে যায়, কোনটা ভালো কোনো মন্দ পরখ করার মতো ক্ষমতা থাকে না, অন্তরের উপরে দাগ পড়ে প্রলেপ পড়ে যাওয়ার কারণে। এই জন্য এটার জন্য তওবায়ে নাসুহা যেমন করা দরকার, আল্লাহর কাছে চোখের পানি ফেলে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা দরকার। সেই সাথে আপনার যে সমস্ত গুনাহগুলোর কারণে এই অবস্থা তৈরি হয় আমাদের মধ্যে, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য সংকল্প করা দরকার।